নমস্কার বন্ধুরা, অফিসিয়ালি এখনও লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের দিনক্ষণ ঘোষণা করেনি কেন্দ্রীয় নির্বাচন কমিশন, কিন্তু তার আগে বিভিন্ন দলের যে প্রার্থী তালিকা সেটা কিন্তু ধীরে ধীরে প্রকাশ হওয়া শুরু হয়ে গিয়েছে। তো আজকে বন্ধুরা তৃনমূল কংগ্রেসের তরফ থেকে রাজ্যের যে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্র রয়েছে তার সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হয়েছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনে তৃনমূল কংগ্রেসের তরফ থেকে কোন কোন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কোচবিহার থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জগদীশ চন্দ্র বাসুনিয়া, আলিপুরদুয়ারে প্রকাশ চিক বরাইক, জলপাইগুড়িতে নির্মলচন্দ্র রায়, দার্জিলিংয়ে গোপাল লামা, রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী, বালুরঘাটে বিপ্লব মিত্র, মালদা উত্তরে প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণে শাহনওয়াজ আলী রেহান, জঙ্গিপুরে খলিলুর রহমান, বহরমপুরে ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ আবু তাহের খান, কৃষ্ণনগরে মহুয়া মৈত্র, রানাঘাটে মুকুটমণি অধিকারী, বনগাঁতে বিশ্বজিৎ দাস, ব্যারাকপুরে পার্থ ভৌমিক, দমদমে সৌগত রায়, বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাটে হাজি নুরুল ইসলাম, জয়নগরে প্রতিমা মণ্ডল, মথুরাপুরে বাপি হালদার, ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি, যাদবপুরে সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণে মালা রায়, কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়াতে প্রসূন ব্যানার্জি, উলুবেড়িয়ায় সাজাদ আহমেদ, শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি, হুগলিতে রচনা ব্যানার্জি, আরামবাগে মিতালি বাগ, তমলুকে দেবাংশু ভট্টাচার্য, কাঁথিতে উত্তম বারিক, ঘাটালে দীপক অধিকারী অর্থাৎ অভিনেতা দেব, ঝাড়গ্রামে কালীপদ সোরেন, মেদিনীপুরে জুন মালিয়া, পুরুলিয়ায় শান্তিরাম মাহাতো, বাঁকুড়ায় অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুরে সুজাতা খাঁ, বর্ধমান পূর্বতে শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুরে কীর্তি আজাদ, আসানসোলে শত্রুঘ্ন সিনহা, বোলপুরে অসিত কুমার মাল এবং বীরভূমে শতাব্দী রায়। তো বন্ধুরা, বাংলার যে মোট বিয়াল্লিশটি লোকসভা আসন রয়েছে তার সম্পূর্ণ যে তালিকা সেটা আজকে তৃনমূল কংগ্রেসের তরফ থেকে ঘোষণা করা হয়ে গেছে। তো আপনাদের কি মতামত বন্ধুরা, এবছর পশ্চিমবঙ্গে তৃনমূল কংগ্রেসের তরফ থেকে কটা সিট পেতে পারে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।